কাতল মাছ ভাজা হয়ে গেছে। এবার কাতল মাছ ভাজার পরে এখন ট্যাংরা মাছের চচ্চড়ি হবে। ট্যাংরা মাছগুলো এখন কড়াইতে দিয়ে দেওয়া হবে। তেল গরম হয়ে গেছে, এখন ট্যাংরা মাছ ভেজে নেব। ট্যাংরা মাছ কড়াইতে দিয়ে দেওয়া হলো। অনেকগুলো মাছ করতে অনেক সময় লাগবে, তাই অল্প অল্প করে ভাজা হবে। এই তো আরো কতগুলো মাখা বাকি ছিল, এখন সবগুলো মেখে নেব। মাছগুলো আস্তে আস্তে নেড়ে দিল। আর এই তো কাতল মাছ সব ভাজা হয়ে গেছে। কাতল মাছের রসার জন্য, মানে ইসের জন্য, কালিয়ার জন্য আলু ভাজা হয়ে গেছে। চচ্চড়ির জন্য মূলা, পেঁয়াজ, পেঁয়াজ কলি, ধনে পাতা সব রেডি। আর মাছের কালিয়ার জন্য আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা সব হয়ে গেছে। ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
ভাজাটা কম হল নাকি? একটু হবে।
সবগুলো মাছ তুলে নিচ্ছি। পরেরগুলো আবার দিয়ে দেওয়া হলো। অনেকগুলো দিয়ে দেওয়া হলো, এখন ভালো করে একটু ভেজে নেওয়া হবে। পরেরগুলো আবার তুলে নিল ট্যাংরা মাছ। এরপরে যতটা আছে একবারে ভাজা হয়ে যাবে। সর্ষে ফুলের বড়া হবে। ট্যাংরা মাছ এবার ভাজা শেষ হয়ে গেল। এখন একই তেলে মূলা ভেজে নিচ্ছি। মূলাগুলো, এই যে মূলা, সবগুলো মূলা দিয়ে দেওয়া হলো।
ওই চচ্চড়ি বেগুন কাটে।
মূলা ভাজা এই তো অনেকটাই হয়ে গেছে, আর একটু ভাজা হবে। মূলা ভাজা উঠানো হয়ে গেল। এবার আলুগুলো ভেজে নেব। দুইবারে ভাজা হবে চচ্চড়ির, অনেকগুলো আলু তো, তাই দুইবারে ভেজে নেওয়া হবে।
আরে সবাই কি সমান নাকি?
আলু ভাজা, আলু ভাজা হয়ে গেছে না? মাছ ভাজা, ট্যাংরা মাছ ভাজা, আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আগের গুলা তোলা হয়ে গেল, এখন পরের গুলো পরের আলুগুলো ভাজা হচ্ছে। আলু আগেরগুলো ভাজা হয়ে নামানো হয়ে গেল। এবার পরে সিম ভাজা। চচ্চড়ির জন্য সব কিছুই আলাদা আলাদা ভাজা ভাজা করে নেওয়া হলো। লবণ সামান্য
আমি একটু গরম জল বসাইতে কইছি, আরে কাঁচা জল দিলে উঠতে এলে রেডি হবে এলে।
লবণ দিয়ে ভালো করে ভেজে নেবে সিমগুলো। সিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। সিম ভাজা তোলা হয়ে গেছে। সিম ভাজার পর এখন হবে বেগুন ভাজা। বেগুন ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কলি ভাজা। পেঁয়াজ কলি ভেজে নামানো হলো। এখন চচ্চড়ি সোমবার দিবে। চচ্চড়ি সোমবারের জন্য শুকনো লঙ্কা,
দিব দে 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 আমার হাতে দে, আর একটু দে, হ্যাঁ দে হবে।
কালো জিরে, শুকনো লঙ্কা ভেজে এখন কালো জিরে দিয়ে দেওয়া হবে। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ কুচি, ট্যাংরা মাছের চচ্চড়ি। পেঁয়াজ ভেজে নেওয়া হবে। পেঁয়াজ ভাজার পর অল্প জল দিয়ে কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো অর্ধেক। এখান থেকে আদা বাটা, জিরার গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নিল। এখন লঙ্কার গুঁড়ো দিবে, লঙ্কার গুঁড়ো, চিনি এখন।
ওটুক লাগবে এতগুলা।
তাহলে পেঁয়াজ এমনি হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেছে।
হুম।
দেখো এখন ভালো করে ফুটে গেছে। এখন ভেজে রাখা সব সবজি, সিম, আলু, বেগুন, পেঁয়াজকলি, বেগুনটা পরে দেবে। এখন সব সবজিগুলো ঢেলে দিল ভেজে রাখা। এখন ভালো করে নেড়ে দিবে, ভালো করে নেড়ে দেওয়া হলো।
পরে দিন।
এখন অল্প জল, এখন ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি সব।
ট্যাংরা মাছের ভাজা খাবি আলো। রাখিয়ে দেবো।
ট্যাংরা মাছ মাছ দিয়ে ভালো করে চারদিকে নেড়ে চেড়ে সব সমান করে দেওয়া হবে।
বাবা খুন্তি পালে যায়।
কাঁচা লঙ্কা, লঙ্কা,
বাসন আনতো নামায় দিমু,
ভাজা বেগুন দিয়ে দেওয়া হলো,
সময় লাগবে হলে আমার। আর গরম মশলা নিতে দে তো।
ধনে পাতা কুচি, গরম মশলার গুঁড়ো।
হলুদ
এখানে না কালারটা
এমনি সব ঠিক আছে তো?
এখন নামিয়ে দেওয়া হলো। এখন ধনে পাতা কুচি, ধনে পাতা দিয়ে এখন চচ্চড়িটা ভালো করে নেড়ে চেড়ে তারপর নামানো হবে। নামিয়ে দেওয়া হলো এখন এক গাবলা,
যাবে।
দুই গাবলা চচ্চড়ি।
ট্যাংরা মাছের চচ্চড়ি রেসিপি হয়ে গেল, এখন আমি সব কিছু রেডি। চচ্চড়ি, ট্যাংরা মাছের চচ্চড়ি রেসিপি হয়ে গেল বন্ধুরা, কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।